রামগঞ্জ পৌর যুব দলের আহ্বায়ক, রাজপথের লড়াকু সৈনিক, বারবার কারা নির্যাতিত নেতা জনাব জামাল পাটোয়ারীর বিরুদ্ধে কিছু কুচক্রী মহল মব সৃষ্টি করে এই রামগঞ্জের কিছু ফেক আইডি দিয়া ওনার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক কিছু পোস্ট করছেন। এর প্রতিবাদে রামগঞ্জ পৌরসভা ছাত্রদল, রামগঞ্জ কলেজ শাখা ছাত্রদল এবং রামগঞ্জ উপজেলা ছাত্রদল একটা বিক্ষোভ মিছিল করছে তাৎক্ষণিকভাবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের রামগঞ্জ উপজেলা পৌরসভা এবং কলেজ শাখার বিপ্লবী ছাত্রদলের ভাই ও বন্ধুরা, আমার সামনে উপস্থিত বাংলাদেশের দর্পণ, বাংলাদেশের আয়না, আমার প্রিয় সাংবাদিক ভাইয়েরা, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, প্রিয় ছাত্রদলের নেতাকর্মী ভাইয়েরা, আপনারা জানেন গত 17 বছর আমরা ফ্যাসিবাদের চোখে চোখ রাঙিয়ে এ দল করেছি। আমরা কোনো ব্যানার ফেস্টুনের রাজনীতি করি নাই। আমাদের সাথে এক একটা ছাত্রদল, এক একটা ছাত্রদল কর্মীরা এক একটা ব্যানার, এক একটা ফেস্টুন রাজপথে গত 17 বছর আমরা ফ্যাসিবাদের চোখে আঙ্গুল রেখে কথা বলেছি, আমরা কাউকে ছাড় দেই নাই। কিন্তু গত 5ই আগস্টের পরে যখন গণ অভ্যুত্থানের পরে ছাত্র জনতার বিপ্লব ঘটেছিল, এরপরে ব্যাঙের ছাতার মতো কিছু সংগঠন বিভিন্নভাবে এসে তারা তাদের বিপ্লবী দাবি করছে। কিন্তু তারা গত 17 বছর শেখ হাসিনাকে বাতাস করে আসছিল। শেখ হাসিনার ছায়াতলে এসে থেকে তারা বিভিন্ন সময় বিভিন্ন দপ্তর থেকে বড় বড় কাজের কাজ তারা বাগিয়ে নিয়েছে।
গুপ্তচরের আস্তানা।
তারা
গুপ্তচরের আস্তানা। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
তারা সরকারের বিভিন্ন সুযোগ সুবিধায় যখন ছিল, তখন আমাদের জামাল পাটোয়ারী ভাইরা জেলে বন্দী ছিল, তখন তারা রাজপথে ছিল। গত 17 বছর এই জামাল পাটোয়ারী, এই যুবদল, তাদের যেই ত্যাগ, 5 তারিখের পর বিপ্লবীরা নতুন করে ত্যাগ দেখাতে আসে। প্রিয় বন্ধুরা, এই ব্যানার ফেস্টুন নয়, আমাদের গত 17.5 বছর কিংবা 15 বছরে আমাদের ব্যানার ছিল না, আমরা নিজেরাই এক একটা ব্যানার ছিল। কিন্তু আপনারা ব্যানার লাগাবেন সৌহার্দ্যপূর্ণ শান্তিপূর্ণভাবেই তো আপনারা ব্যানার লাগাবেন। আপনারা কারো ব্যানারের উপর ব্যানার লাগাবেন আর যুবদল ছাত্রদল তা মেনে নিবে? আপনারা যদি কিছু বলার থাকে তাহলে সরাসরি সামনে এসে বলেন। আপনারা কাপুরুষের মতো বিভিন্ন ফেক আইডি দিয়ে আমাদের নেতাদের চরিত্র হননের চেষ্টা করবেন না। আমাদের নেতাদের চরিত্র এত দুর্বল না। জামাল পাটোয়ারী রামগঞ্জের মধ্যে একটা ব্র্যান্ড, তিনি চাঁদাবাজি করে সংসার চালানো লাগবে, এই ধরনের কোনো কথাই পাগল মেনে নিবে না।
প্রিয় বন্ধুরা, আমি বলে দিতে চাই, গত রাতে যা হয়েছিল, যদি আগামীতে এই ধরনের কোনো কাহিনী হয়, তাহলে আমরা শক্ত হাতে প্রতিরোধ করব। আমরা চাই বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, সকলে মিলেমিশে থাকবে, সবার ব্যানার থাকবে, সবার পেস্টুন থাকবে। কিন্তু কারো ব্যানার উপর কেউ ব্যানার লাগিয়ে সেটাকে ইন্ধন করে সরকারের পক্ষ থেকে যদি মানে আপনারা কোনো ধরনের কোনো অপচেষ্টা চালান, ছাত্রদল, যুবদল তা কখনোই সহজে মেনে নেবে না।